বৈদ্যুতিক লাইন হান্ড্রেড পারসেন্ট বন্ধ হয়েছে কিনা সেটি নিশ্চিত করার জন্য প্লাস দিয়ে সুন্দরভাবে ট্রান্সফরমারের বডির সাথে স্পার্ক করে নিলাম। এটি ট্রান্সফরমারের ফেজ তার বা এলটি লাইনের ফেজ তার। এই তারটা কিন্তু বুশিংয়ের পরে এই কপার তারটা দেওয়া হয়েছিল। তো এই যে কানেক্টরের ভিতর থেকে কিন্তু পুড়ে আউট হয়ে গেছে, যার কারণে এলটি লাইনে আর পাওয়ার যাচ্ছে না। তো আমি এইখানে সুন্দরভাবে লোডটা বিভাজন করে দিব। এই যে কানেক্টর নেওয়া হচ্ছে একটা, এই কানেক্টরগুলো দিয়ে সুন্দরভাবে লোডটা ভাগ করে দেব যাতে করে পরবর্তীতে না পড়ে। দেখুন, এই যে প্রথম কানেক্টরটা সুন্দরভাবে কম্প্রেসার দিয়ে চেপে দেব এবং যেহেতু এখানে এলটি লাইন দুই দিকে চলে গিয়েছে, যার কারণে আমি দুটা ফেজ তারের সাথে সুন্দরভাবে লাগিয়ে দেব। দেখুন, এই যে একটা কানেক্টর স্থাপন করা হয়ে গেল, আর একটা তার কিন্তু নিচে রয়ে গেছে। এটি আবার আর একটা কপার তারের সাথে সুন্দরভাবে এখানে কানেক্টর স্থাপন করে দিয়ে দেব, যাতে করে লোডটা বিভাজন হয়ে যায়। বিভাজন হলে এখানে আর পুড়বে না। একটা ডি বারো তারের মাধ্যমে বেশি অ্যাম্পিয়ার বিদ্যুৎ যখনই লোড নেয় তখনই কিন্তু এই তারগুলো পুড়ে যায়। তো এই যে দেখুন, এই যে আর একটা কানেক্টর নেওয়া হলো এবং আর একটি ডি বারো তারের সাথে সুন্দরভাবে এই তারটা কিন্তু পোল টু পোল হয়ে চলে গেছে অন্য স্থানে। তো এই যে লোডটা কিন্তু সুন্দরভাবে বিভাজন করা হলো। একটি বৈদ্যুতিক লোড কিন্তু আলাদা আলাদাভাবে বিভাজন করা উচিত, যেভাবে এখানে লোড বিভাজন করা হলো।